হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে একদম নতুন একটা কালেকশন রাহিমণি থেকে আমরা দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা অর্গানজা টিস্যুর মধ্যে দেখাবো। এখানে অনেক কোয়ালিটি আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আর একদম আপডেট একটা কালেকশন চলে আসছে রাইমনিতে।
অর্গানজা টিস্যুর মধ্যে একদম নতুন ডিজাইন আসছে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই লাইক দিবেন।
দেখেন প্রথমে দুইটা দেখাচ্ছি, সাদার ভিতর দেখাচ্ছি আমরা।
দেখেন সাদার মধ্যে অল ওভার কাজ করে।
এটা দেখানোর পর দেখাবো আবার।
এটা বহর ভাইয়া
এটা ভরটা আপু এই ভিডিওতে যা দেখবে সবগুলোই 3.5 হাত বহর থাকবে।
3.5 হাত বহর, মানে সবগুলোর বহরে অনেক বেশি
দেখেন জামা গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করে, তার রেটটা কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসের। যাই ভিডিওটা আগে দেখবে তাই এই কালেকশনগুলো নিতে পারবে। কিন্তু দেখেন একটা থেকে কিন্তু আরেকটু বেশি সুন্দর হবে, কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে আর অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
নিতে পারবেন। দেখেন কত সুন্দর। এই যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন আছে।
হ্যাঁ এই যে দেখেন এটা একটা,
দ্রুত অর্ডার করে ফেলেন, যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। আমরা কালারগুলো খুব সুন্দর করে দেখাই দিচ্ছি, আমরা এক সাইড করে নেই।
কারণ সাদা লাভার বেশি, এই জন্য সাদাটাই আগে দেখাচ্ছি। কিন্তু আমরা সাদা কিন্তু
এই যে সাদার মধ্যে এত এত ডিজাইন আমরা আজকে পেয়ে যাচ্ছি ভাইদের এখানে।
সাদাটা দেখেন, সাদাটা অনেক সুন্দর একটা, এটা আবার অল ওভার কাজ করা আছে, কিন্তু এটা কিন্তু পার করা নাই কিন্তু একদম, কিন্তু সাদা কিন্তু আরেকটা ডিজাইন আছে
এটা অল ওভার কিন্তু দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, কত সুন্দর। আরেকটা ডিজাইন, মানে এটারই আরেকটা কালার, তাই না? শুধু এই যে ফুলের কালারটা আলাদা।
কালার, হ্যাঁ তাই আলাদা আছে কিন্তু দেখেন।
এগুলোর গজ আজকে কেমন দাম থাকবে ভাইয়া?
আপনাদের গজ থাকবে একদম অবিশ্বাস্য একটা অফার থাকবে। এটা গজ থাকবে মাত্র 120 টাকা গজ থাকবে। হ্যাঁ অনলি 120 টাকা গজ থাকবে, একদম হোলসেল রেট থাকবে, একদম পাইকারি রেট থাকবে এটা কিন্তু, ঠিক আছে?
এত কমে দিয়ে দিচ্ছেন, এত সুন্দর কালেকশন। এটা কিন্তু শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন হবে।
এটা কিন্তু একদম পাইকারি রেট থাকবে এটা।
120 টাকা পার গজ, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে আপনারা নিয়ে নেন।
এই যে দেখেন একটা ইনার ধরে দেখা, তাহলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর।
দেখেন এই কালারটা অনেক সুন্দর।
দেখেন পিঁয়াজ কালার তো তুলনাই হয় না।
অনেকেই ভাবেন যে এগুলোর সাথে কি ফলস ম্যাচিং পাওয়া যাবে কিনা, আসলে সবগুলোর সাথেই ভাইয়াদের ফলস ম্যাচিং আছে। আপনারা একদম সেট করেও নিতে পারেন। আবার শাড়ি যদি করতে চান, শাড়ির জন্য 6 গজ নিলে হয়ে যাবে।
এই যে এখন কত সুন্দর লাগে দেখছেন।
এই যে দেখেন ফলস দেওয়ার পরে কিন্তু লুকটা আসলে এইরকম সুন্দর আসবে।
এই
যখন আপনারা গাউন বা যে কোনো কিছু তৈরি করবেন তখন অনেক সুন্দর লাগবে।
যে দেখেন শাড়ির ওজনটা কিন্তু ওয়েট নাই, কিন্তু একদম টিস্যু কাপড় সবাই তো জানেনই এটা অর্গানজা কাপড়।
খুবই কম ওয়েট, 120 টাকা পার গজ।
মাত্র 120 টাকা গজ থাকতেছে। আর ইনারে গজ থাকতেছে মাত্র 100 টাকা গজ থাকছে ইনারেরটা কিন্তু দেখেন গ্যাস কালারও আছে, এক একটা কালার এক এক রকম, কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা এই যে কত কত কালার
আর এটা বহরটা থাকছে, হ্যাঁ ফুল 3.5 হাত বহর থাকতেছে।
ভাইয়া। ফুল 3.5 হাত বহর।
এই যে দেখেন
আচ্ছা ফুল 3.5 হাত বহর, যদি ভালো লাগে এক মানুষ বহর, মাত্র 120 সেই নিতে পারবেন।
ফুল 3.5 হাত বহর থাকতেছে, মাত্র 120 টাকা গজ থাকতেছে। বুঝতেই পারতেছেন এই ভিডিও যাই আগে দেখবে তাই নিতে পারবে এই কালেকশন গুলো। দেখেন কিন্তু
কত কত কালার আসছে, এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা পার গজে।
এই কালারটা দেখেন আর কত সুন্দর একটা কালার।
ভাইয়ারা দামটা খুবই কমায় দিল। এই যে আনকমন একটা কালার দেখেন, এটা কাজটা কাছে থেকে দেখা দিই, হ্যাঁ যদি না বুঝতে পারেন।
আমাদের এখানে আল্লাহর রহমতে পাইকারি রেটই সবসময় বেশিরভাগ থাকে, যাতে এই রেটটা যাতে কেউ দেখতে মানে দিতে না পারে এই রেটে, এই কারণে একদম রিজনেবল প্রাইসে রাখাটাই হয় বেশিরভাগ।
জি রিজনেবল প্রাইসে।
এই যে দেখেন গোল্ডেন কালারও আসছে কিন্তু
আপনার যেহেতু দামাদামির অপশন থাকে না, প্লাস দাম ভাইয়াদের কিন্তু পরবর্তীতে আর ভাইয়ারা এর থেকে আর কম দেয় না, মানে যেটা না হলে না প্রথমেই কিন্তু সেটাই প্রথম থেকেই দিয়ে দেয়।
ওঠানামা করে না, হ্যাঁ সেটাই প্রথম থেকে দেখা যায় ওটা।
তো যারা দেখছেন সবাইকে রিকোয়েস্ট করবো শেয়ার করে দেওয়ার জন্য। এবং এত সুন্দর সুন্দর সব কালেকশন দেখেন, 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে লাস্ট কালার এটা ভিডিও দেখেন মেরুন কালার, একদম হিট কালার এটা কিন্তু।
এটা লাস্ট কালার।
হ্যাঁ এটাই লাস্ট কালার।
শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। যদি ভালো লাগে সবাই দ্রুত অর্ডার করে ফেলেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।